ওরে দুঃখে গড়া জীবন আমার।
হ্যালো স্যার, হ্যালো ম্যাডাম, সবাইকে আসসালামু আলাইকুম। স্যার, আমার নাম হামিদুর। আমি আজ কিছু কথা বলবো, যে কথাগুলো আপনাদের হৃদয় কাঁপিয়ে দিবে। চলুন শুনে আসি। এই দুনিয়ায় কিছু মানুষ আছে, তাদের মুখে মিষ্টি হাসি, কিন্তু অন্তরটা পচে গেছে। তাদের চোখে মায়ার বান, কিন্তু ভিতরে জমে আছে হিংসা আর বিদ্বেষ। যাদের কারণে কত স্বপ্ন ভেঙে গেছে, কত জীবন অন্ধকারে ডুবে গেছে, কত নির্দোষ মানুষের বুকের রক্ত শুকিয়ে গেছে। আপনি কি কখনো খেয়াল করছেন, আপনার সামান্য সাফল্য তাদের চোখে বিষ হয়ে যায়? আপনার সুখ তাদের সহ্য হয় না, আপনার হাসি তাদের বুক ফাটিয়ে দেয়। তারা ভাবে কেমন করে আপনাকে ভেঙে ফেলা যায়, কেমন করে আপনার আনন্দ কেড়ে নেওয়া যায়, কেমন করে আপনাকে আবার মাটিতে ফেলে দেওয়া যায়। হিংসুক মানুষ কখনো প্রকাশ্যে শত্রু হয় না। তারা আসে বন্ধুর ভান করে, আপনজন সেজে, তারপর আঘাত করে পিছন থেকে। শরীর নয়, কিন্তু মনে বিষ ঢেলে দেয়, হৃদয়টা ক্ষত বিক্ষত করে ফেলে। একটা উদাহরণ দিয়ে বলি। একজন তরুণ ছিল, খুব গরিব পরিবারে জন্ম, পরিশ্রম করে পড়াশোনা করলো, জীবনে কিছু করতে চাইলো। ধীরে ধীরে তার জীবন বদলাতে শুরু করলো। কিন্তু চারপাশে কিছু মানুষ ছিল যারা তার সুখে জ্বলে পুড়ে মরত। তার ভালো কাজগুলো দেখে তারা বলতো ও নকল করছে। তার সাফল্য দেখে বলতো ও ভাগ্যর জোরে পেয়েছে। তার ইজ্জত দেখে বলতো ও টাকার জোরে উঠেছে। একদিন সেই হিংসুক মানুষগুলো তাকে ফাঁসালো, তার সুনাম নষ্ট করার চেষ্টা করলো। তরুণটি ভেঙে পড়ল, কেঁদে উঠল, হে আল্লাহ, আমি কাউকে কষ্ট দেইনি, কারো ক্ষতি চাইনি, তবু কেন এত মানুষ আমার পতন চাই? কিন্তু আল্লাহর কাছে যে ধৈর্য ধরে সে কখনো পরাজিত হয় না। আজ সেই তরুণ সফল মানুষ, আর হিংসুকরা এখনো অন্ধকারে পড়ে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হিংসা এমনভাবে আমল ধ্বংস করে যেমন আগুন শুকানো কাঠকে ধ্বংস করে ফেলে। আল্লাহ কোরআনে শিখিয়েছেন, আমি হিংসুকের অনিষ্ট থেকে আশ্রয় চাই, সূরা ফালাক। অতএব হিংসা শুধু অন্যের ক্ষতি করে না, বরং যে হিংসা করে তার নিজের আমল, তার ইজ্জত, তার শান্তি সব শেষ হয়ে যায়। একটু ভেবে দেখুন, হিংসুক মানুষ শুধু অন্যকে আঘাত করে না, বরং নিজের ঘরও ভাঙে। তারা নিজের শান্তি হারায়, সন্তানের ভবিষ্যৎ অন্ধকার করে ফেলে। কারণ যার অন্তরে কালো, সে আলো ছড়াতে পারে না। তাদের চোখে ভালো নেই, তাদের মুখে সত্য নেই, তাদের জীবনে সুখ নেই, শুধু আছে হিংসা, অভিশাপ আর অন্যর সর্বনাশের দোয়া।
ভাই আমার, বোন আমার, আজ পৃথিবী অনেক বড়, কিন্তু হিংসুক মানুষের মনটা খুবই ছোট। তাদের পচা মন একদিন কবরে শান্তি দেবে না। তাই তাদের জন্য দোয়া করুন, কিন্তু তাদেরকে দূরে রাখুন, কারণ আপনি যদি আলো হয়ে থাকেন তবে তাদের অন্ধকার কখনো আপনাকে গ্রাস করতে পারবে না। মনে রাখবেন, হিংসুক মানুষ অন্য সুখে কাঁদে আর সৎ মানুষ অন্যর দুঃখে কাঁদে। আপনি কোন দলে থাকবেন সেটা নির্ভর করছে আপনার অন্তরের উপর। শেষ লাইনে আরেকটি কথা বলবো, হিংসুক মানুষের অন্তর পচে যায়, কিন্তু যে মানুষ ভালোবাসা দিয়ে বাঁচে তার দোয়া আকাশ ছুঁয়ে যায়। তো এই নিয়ে একটি গান পরিবেশন করব, গানটি শুনে যাবেন।
ওরে দুঃখে গড়া জীবন আমার, দয়াল রে দুঃখে গড়া জীবন আমার, দয়াল গো সুখ কপালে হইল না, হইল না। দয়াল গো সবাইকে দিলা রত্ন ভান্ডার, আমায় দিলা যন্ত্রণা। ওরে দুঃখে গড়া জীবন আমার, দুঃখে গড়া জীবন আমার, সুখ কপালে হইল না, দয়াল রে সুখ কপালে হইল না, হইল না। ওরে সবাক দিলা রত্ন ভান্ডার, আমায় দিলা যন্ত্রণা, সবাক দিলা রত্ন ভান্ডার, আমায় দিলা যন্ত্রণা। শিশুকালে মইরা গেছে মা, ওরে জন্মের পর পিতা হারা, চোখে দেখলাম না, আমি চোখে দেখলাম না। আমার শিশুকালে মইরা গেছে মা, ওরে জন্মের পর পিতার আদর আমি পাইলাম না, দরদি আমি পাইলাম না। ওরে এত জ্বালা এই পরাণে, দয়াল গো এত জ্বালা এই পরাণে, আর তো আমার সহে না, দয়াল গো আর তো আমার সহে না। ওরে সবাক দিলা রত্ন ভান্ডার, আমায় দিলা যন্ত্রণা। সবাক দিলা রত্ন ভান্ডার, আমায় দিলা যন্ত্রণা। আইলাম আমি ভবের বাজারে, ওরে 600 রাতে করলো চুরি, ধরলো আমারে, দয়াল ধরলো আমারে। আইলাম আমি ভবের বাজারে, ওরে 600 রাতে করলো চুরি, ধরলো আমারে, দয়াল ধরলো আমারে। তারা চুরি করে খালাস পেল, ও দয়ালে রে, তারা চুরি করে খালাস পেল। দয়াল গো, ও দয়াল আমায় দিল জেলখানা, দয়াল গো আমায় দিল জেলখানা। সবাক দিলা ও দয়াল, সবাক দিলা রত্ন ভান্ডার, আমায় দিলা যন্ত্রণা। সবাক দিলা রত্ন ভান্ডার, আমায় দিলা যন্ত্রণা। এত জ্বালা এই পরাণে আর তো সহে না, ওরে সংসারেরই জমজাত না, ভালো লাগে না, আমার ভালো লাগে না। এত জ্বালা এই পরাণে আর তো সহে না, সংসারেরই জমজাত না, ভালো লাগে না, দয়াল ভালো লাগে না। ওরে বাবুল মিন্টুর কপাল পোহরা, দয়াল গো বাবুল মিন্টুর কপাল পোহরা, আমার সুখ কপালে সইল না, দয়াল গো সুখ কপালে সইল না। সবাক দিলা রত্ন ভান্ডার আমায় দিলা যন্ত্রণা, সবাক দিলা রত্ন ভান্ডার আমায় দিলা যন্ত্রণা। ওরে দুঃখে গড়া জীবন আমার, ওরে দুঃখে গড়া জীবন আমার, সুখ কপালে হইল না, দয়াল রে সুখ কপালে হইল না। আরে সবাক দিলা রত্ন ভান্ডার আমায় দিলা যন্ত্রণা, সবাক দিলা রত্ন ভান্ডার আমায় দিলা যন্ত্রণা, সবাক দিলা রত্ন ভান্ডার আমায় দিলা যন্ত্রণা, সবাক দিলা রত্ন ভান্ডার দয়াল গো আমায় দিলা যন্ত্রণা।